দর্শক, এই প্রথম চাপরাশিহাট পূর্ব বাজার বিশ্বস্ত ডেলিভারি নিয়ে চলে এলো ঘরের বাজার ডট কম। প্রিয় দর্শক, এখানে আপনি অর্ডার করার সাথে সাথে পণ্য চলে যাবে আপনার ঘরের দরজায়। ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন ঘরের বাজার ডট কমে। এখানে রয়েছে আপনার দৈনন্দিন জীবনে সকল পণ্য। আপনি চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো এবং ওনাদের ফেসবুক পেজে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করার সাথে সাথে কিন্তু পৌঁছে যাবে আপনার পণ্য। যারা প্রবাসে রয়েছেন এবং বাড়িতে বাজারে আসার মতো কেউ নাই, চাপরাশিরহাট পূর্ব বাজার এরিয়াতে কিন্তু আপনি পেয়ে যাবেন ঘরের বাজার ডট কমের পণ্য। এখানে রয়েছে চাল, ডাল, মসুরি এবং শাক সবজি, মাছ, মাংস ইত্যাদি ইত্যাদি পণ্য। ঘরের বাজার ডট কমে আমরা দেখতে পাচ্ছি যে ওনারা হাজব্যান্ড ওয়াইফ এই ব্যবসাটি পরিচালনা করতেছে। আমরা একটু জানতে চাইবো যে ওনাদের কি কি পণ্য রয়েছে এবং ওনাদের যে সার্ভিসগুলো ওনারা কেমন সাড়া পাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো সাড়া পাচ্ছি। আর আমাদের রয়েছে বর্তমানে মোদি মনোহরি পণ্য এবং শাকসবজি আইটেম, মাছ, মাংস, মুরগি আইটেম, ফল আইটেম, ফাস্ট ফুড ও ice cream, electronics item, stationery item এবং আমাদের রয়েছে দক্ষ অভিজ্ঞ ডেলিভারি ম্যান। বর্তমানে আমাদের 5 জন ডেলিভারি ম্যান রয়েছে। এবং আপনার গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে আপনার ঘরের নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই আমাদের কাছে রয়েছে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার কিছু জানার থাকলে আমাদেরকে জিজ্ঞেস করুন, নির্ভয়ে নির্দ্বিধায় আমরা সর্বদা হাজির রয়েছি আপনাদের সেবায়। এবং আমাদের লোকেশন হচ্ছে চাপরাশিহাট পূর্ব বাজার, শাহিদা কমপ্লেক্স। আমাদের রয়েছে মোটর সাইকেল, যে আমাদের 5টা মোটর সাইকেল রয়েছে, আমাদের 5 জন ডেলিভারি ম্যান রয়েছে। তো আমরা সর্বদা চেষ্টা করি অতি দ্রুততার সহিত ডেলিভারিটি পৌঁছে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, যেমনটি বলছে ওনারা, ওনাদের ঘরের বাজার ডট কমে কিন্তু আপনি সকল পণ্য পেয়ে যাবেন এবং এখানে আপনি চাইলে কিন্তু সরাসরি ওনাদের যে প্রতিষ্ঠান সেখান থেকেও আপনারা নিয়ে নিতে পারবেন। এবং এটি এক্স্যাক্টলি যে লোকেশনটা সেটা হচ্ছে চাপরাশিহাট পূর্ব বাজার, সেখানে কিন্তু অবস্থিত। এবং এখানে ওনাদের যে একটা জিনিস অতি আকর্ষিত সেটি হচ্ছে ওনারা যে ডেলিভারি 5 জন ম্যান, ওনাদের থেকে পাঁচটি মোটরসাইকেল রয়েছে এবং অতি দ্রুত কিন্তু আপনার পণ্যটি পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে। তা আমরা একটু এখানকার কথা বলবো এখানে যিনি ডেলিভারি ম্যান যারা রয়েছে ওনাদের সাথে, যে আপনাদের এই ডেলিভারিটা আপনারা পৌঁছে দিয়েছেন, আজকে কতটা ডেলিভারি দিয়েছেন,
আজকে সকাল হইতে মোটামুটি 25-30টার মতো হবে। ইনশাআল্লাহ সামনে আরও বাড়বে, ওই ইয়ে আমরা রয়েছি।
কয়টা ডেলিভারি পৌঁছে দিয়েছেন?
আমি আজকে এই 10টা মতো পৌঁছাই দিয়েছি আমার উদ্যোগে আর কি।
এগুলো দিতে কতক্ষণ সময় লাগে আপনার?
10 থেকে 15 মিনিট মনোহারি ওইটা আর কি। আমাদের কাছে তো সবগুলোই আছে, যে সময় যেটা অর্ডার আসে ওইটাই আমরা নিয়ে দিয়ে আসি।
একবারে যেমনটি বলছি, আর দেরি কেন, আমাদের স্ক্রিনে ওনাদের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলেই কিন্তু এক্ষুনি অর্ডার করতে পারেন ঘরের বাজার ডট কম, বিশ্বস্ত হোম ডেলিভারি, যেখানে আপনার দৈনন্দিন জীবনে সকল পণ্য পেয়ে যাবেন। এবং এখানে বিশেষ করেই যারা বাড়িতে বসে কিন্তু অর্ডার করলে ওনাদের যে বিশেষ আকর্ষণ ডেলিভারির যেই স্বল্প সময়ে আপনার ডেলিভারি মোটরসাইকেলে দেওয়া, সেটি একটি উপকারমূলক এবং আপনারা কিন্তু চাইলে এক্ষুনি অর্ডার করতে পারেন সাপরাশিয়ারের এরিয়াতে এবং এক্ষুনি অর্ডার করুন। এবং ভবিষ্যতে কিন্তু তাদের ফিউচারে যে একটা প্ল্যান আমাদেরকে জানিয়েছে, পুরো কোম্পানিগঞ্জেই কিন্তু আপনি চাইলে বাড়ি থেকে আপনার পণ্য নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।